টেনশন নেওয়ার কোনো কারণ নেই। 950 বছর দাওয়াত দিয়েছেন পয়গম্বর নূহ আলাইহিস সালাম, প্রায় 950 বছর, একটি দুটি দিন নয়। তাদের মেহনতের উদ্দেশ্য ছিল কি, যে নিজের স্তর বড় হবে, এটা ছিল না তাদের। তেনাদের একটাই উদ্দেশ্য, কিভাবে এ জাতি আল্লাহকে চিনতে পারে, কিভাবে এ জাতি পরপারে নাজাত পেতে পারে, কিভাবে এ জাতি শেষ পর্যন্ত জান্নাতে পৌঁছাইতে পারে। এটা তাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ চেষ্টা, এটাই শুরু, এটাই শেষ। ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য কখনো তারা নিজেদেরকে প্রকাশ করতে পারবেন এমনটা নয়। সর্বদাই তারা অন্যের কল্যাণের জন্য নিয়োজিত ছিলেন। আল্লাহ পাঠাইছেনই ওই কারণে। তো প্রিয় হাজিরিন, আম্বিয়া আলাইহিস সালাম চলে গেছেন, ওনাদের ওয়ারিশ ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, বেশি ভয় তারাই করে। ওলামা ইকরামগণ আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করেন। এবং হাদিসের ভিতরে আসছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম হচ্ছে নবীদের ওয়ারিস। ওয়ারিস শব্দটা আপনাদের বোঝা আছে আমি মনে করি। আপনার পরিবারের ভেতরে আপনার তিনটা সন্তান আছে, এরা আপনার উত্তরসূরি, এরাই ওয়ারিস। অন্য পরিবারের তিনটা সন্তান আছে যাদের সাথে রক্তের সম্পর্ক আপনার নাই, এরা আপনার উত্তরসূরি হতে পারে না। তার মানে বোঝা গেল নবীদের উত্তরসূরি সাধারণ মানুষ হতে পারে না। হ্যাঁ, উম্মত হতে পারে, কিন্তু উত্তরসূরি এটা শুধুমাত্র আম্বিয়া আলাইহিমুস সালামের পরে ওলামা একরামদেরকেই এই খেতাব দেওয়া হয়েছে। শুধুমাত্র ওলামা একরাম এটা হতে পারে। তার মানে সাধারণ আমজনতা আমরা যারা আছি আমরা হতে পারবো না, আমরা উম্মত হতে পারবো, শ্রেষ্ঠ উম্মত হতে পারবো। সবাই যদি নবী হয় তাহলে উম্মত হবে কে? সবাই যদি ওলামা একরাম হয় তাহলে সাধারণ আম পাবলিক হবে কে? এটা আল্লাহ পাকের সুন্দর একটা সিস্টেম যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে গরিবও মানুষ সৃষ্টি করেছেন, ধনীও সৃষ্টি করেছেন। তবে যারা গরিব এরা অন্তর থেকে হয়তো কষ্ট পেতে পারে, কিন্তু এই কষ্ট পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেন কিয়ামতের দিন একজন গরিবের জান্নাতে যাওয়ার কথা ঘোষণা হয়েছে, আবার একজন ধনীরও জান্নাতে যাওয়ার ঘোষণা হয়েছে। তো এই যে এমত অবস্থায় তারা দুজনই জান্নাতে যাবে। দুনিয়াতে তারা একজন বড়লোক ছিল, একজন গরিব ছিল। গরিব ব্যক্তিটা বেশি স্বচ্ছ ছিল, বেশি পরিষ্কার ছিল, বেশি ইমানওয়ালা ছিল, সেজন্য সে এই বড় লোকের চাইতে, ধনীর চাইতে 500 বছর পূর্বেই জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। টেনশন নেওয়ার কোনো কারণ নাই।